ফ্রি।
Delivery charge free.
আর কি ডিসকাউন্ট হয় না?
ভাই দুইটা ব্র্যান্ড, একটা হচ্ছে Sebamed, একটা হচ্ছে কি আপনার Dermadew।
দুইটা দোনোটাই কিন্তু মোস্ট পপুলার কিন্তু।
জি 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 ভাই, এগুলো আপনার স্কিন ময়শ্চারাইজ করে বাচ্চাদের স্কিন একটু লাইটটা।
হ্যাঁ, কালো বাচ্চাদেরও ফর্সারও কাজ করবে নাকি? র্যাশ ক্রিমটা অবশ্যই ইউজ করবেন।
জি, র্যাশ ক্রিমটা, র্যাশ ক্রিমটা কিন্তু ভাই আপনার বেবির জন্য অনেক ভালো একটা। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে নিয়ে আসছি যেসব ভাইয়েরা, যেসব বাবারা, যেসব মায়েরা আপনাদের সন্তানের skin care নিয়ে চিন্তিত আছেন, আপনাদের ওই চিন্তা মুক্ত করার জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। জি ভাই, এখানে আছে দুইটা ব্র্যান্ড, একটা হচ্ছে Sebamed, একটা হচ্ছে কি আপনার Dermadew।
ওকে, আজকে কয়টা ব্র্যান্ডের? দুইটা, দোনোটাই কিন্তু মোস্ট পপুলার কিন্তু।
জি জি জি, নর্মালি যারা দুটো ইন্ডিয়ান প্রোডাক্ট, যারা আপনার ওই যে যেসব এখন ভাই সবাই ভাই কার বাচ্চারা কে না ভালো পড়াইতে চায়, কে না ভালো খাওয়াইতে চায়, ঠিক আছে?
হ্যাঁ, মোস্ট পপুলার। এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট নাকি? হ্যাঁ হ্যাঁ,
তো সবাই চায় সবার বাচ্চাকে বেবিকে আগলায় ধরে রাখতে, ভালো কিছু প্রোডাক্ট ইউজ করাইতে চাই, ভালো কিছু যাতে কোনো সমস্যা না হোক।
ওকে। মানে বাবা মারা চায় যে সন্তানের কিন্তু স্কিন কেয়ারটা যেন বেস্ট হয়।
জি জি
হ্যাঁ, তো এসব প্রোডাক্ট কিন্তু কালো বাচ্চাদেরও ফর্সারও কাজ করবে নাকি?
জি জি ভাই, এগুলো আপনার স্কিন ময়শ্চারাইজ করে বাচ্চাদের স্কিন একটু লাইট করবে, স্কিন ফর্সা করবে।
এই যে দেখেন, Dermadew for fresh growing skin, মানে ফর্সার জন্য বেস্ট একটা কাজ।
জি, fresh glowing skin, glowing skin মানে ফর্সার জন্য ভালো একটা কাজ করে, বেস্ট একটা কাজ করে বাচ্চা Sebamed পপুলার একটা প্রোডাক্ট।
Sebamed, Sebamed কিন্তু খুব পপুলার একটা প্রোডাক্ট।
জি,
হ্যাঁ, এটাও কিন্তু ফর্সার জন্য বেস্ট হবে।
ফর্সার জন্য এটা বেস্ট।
ওকে, Sebamed মনে হয় একটু এক্সপেন্সিভ, Dermadew একটু কম প্রাইসে পেয়ে যাবেন।
জি জি, বিভিন্ন প্রোডাক্ট আছে ভাই এখানে আছে গিয়া ভাই, এটা হচ্ছে Sebamed, এটা হচ্ছে কি আপনার বডি ওয়াশ।
তো ঠিক আছে, আমরা প্রাইসে যাব। তবে বিভিন্ন প্রোডাক্ট আছে এখানে, কি কি আছে, কি কি আইটেম আছে? বডি ওয়াশ, আচ্ছা, তারপর কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে বডি ওয়াশ আপনার। তারপরে এটা হচ্ছে কি আপনার baby body lotion.
body lotion, আচ্ছা, এটা হলো র্যাশ ক্রিম।
তারপর হচ্ছে গিয়া এটা হচ্ছে গিয়া Rash cream.
Rash ক্রিমের কাজটা কি?
ভাই র্যাশ ক্রিম হচ্ছে গিয়া যারা আপনার প্যাম্পাস পরায়, নর্মালি বাচ্চাদের বেবিদের প্যাম্পাস পরায় আপনার ওই জায়গাটা আপনার বা বেবিকে আপনি হ্যাঁ র্যাশ হয়ে যায় কিংবা চামড়া উঠে জায়গা আপনার লাল হয়ে যায়, তো ওই জায়গাগুলো কিন্তু বাচ্চাদের তখন প্যাম্পাস পরাইলে কিংবা প্রসাব করলে তখন কিন্তু আপনার স্কিনে অনেক জ্বালা পোড়া করে, বেবি অনেক কানাকাটি করে।
বেবিদের বিভিন্ন র্যাশ হয়ে যায়, লাল লাল হয়ে যায়, এতে কিন্তু আচ্ছা,
তো ওই সমস্ত প্রবলেমগুলো সলভ করার জন্য এই র্যাশ ক্রিমটা।
র্যাশ ক্রিমটা অবশ্যই ইউজ করবেন,
জি, র্যাশ ক্রিমটা কিন্তু ভাই আপনার বেবির জন্য অনেক ভালো একটা, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট নর্মালি।
প্রোডাক্ট আপনারা নিয়ে নেবেন, সমস্যা নেই।
জি জি, অবশ্যই নিয়ে নেবেন।
তারপর হলো ফেস ক্রিম নাকি?
এটা হচ্ছে ফেস ক্রিম। জি, Sebamed, এই হচ্ছে Sebamed প্রোডাক্ট।
আচ্ছা, এটা ফেস ক্রিম। তাই এলো Sebamed। তারপর Dermadew ভিতরে কি আছে?
তারপর Dermadew মধ্যে হচ্ছে কি এটা হচ্ছে কি লোশন, এটা হচ্ছে গিয়ে Face cream.
বডি লোশন, ফেস ক্রিম।
জি
আচ্ছা, Dermadew আর কি কোনো কালেকশন হয় না এই দুইটাই?
ভাই, ভাই Dermadew আমার কাছে এই দুইটা কালেকশন, বডি ক্রিম আর বডি লোশন।
আচ্ছা, অন্যগুলো চাইলে দেওয়া যাবে?
ভাই অবশ্যই দেওয়া যাবে। জি জি, দেওয়া যাবে।
ওকে, তো ঠিক আছে, আজকে হলো কিন্তু দুইটা ব্র্যান্ড, টপ দুইটা ব্র্যান্ড নিয়ে।
দুইটা ব্র্যান্ড, জি
এটা কিন্তু পিএইচ দেওয়া আছে 5.5। হ্যাঁ, বাচ্চাদের কিন্তু স্কিন খুব সেন্সিটিভ, এই কারণে এগুলোর ভিতরে কেমিক্যাল নেই, খুব সিকিউর ভাবে আপনারা ইউজ করতে পারেন।
5.5। জি, একদম কেমিক্যালহীন প্রোডাক্ট। জি জি, আপনারা বাচ্চাদের জনসনের কিংবা যেসব প্রোডাক্ট নিয়ে আমরা বলছি যে জনসনের প্রোডাক্ট অনেক কবে বের হয়েছে, তো আমরা কি নিয়ে কি প্রোডাক্ট ইউজ করাবো, তো আপনারা আমরা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন, আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন বাচ্চাদের স্কিনে।
তো ঠিক আছে, এখানে Sebamed, Dermadew আছে, তারপর অ্যাভিনিউ আছে।
জি
অ্যাভিনিউ তো খুব হাই ক্যাটাগরির একটা প্রোডাক্ট, ফ্রান্সের গ্রিসের প্রোডাক্ট হয়ে থাকে।
জি জি জি, অ্যাভিনিউ প্রোডাক্ট হবে জি আমার কাছে। জি জি জি
তারপর যদি আপনারা চান যে জনসনও নেবেন, এটাও আছে। তারপর কডোমোর, হিমালয়, বাংলাদেশি প্রোডাক্ট, সব আছে, baby ওয়েলও আছে নাকি?
ভাই, আমার কাছে বাচ্চাদের সব প্রোডাক্টই আছে আপনার কোডোমোকন, অ্যাভিনিউ সব প্রোডাক্টই হবে আমার কাছে। জি সব প্রোডাক্ট আছে বাচ্চাদের, baby আইটেম, অয়েলও আছে সব।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমাদের মূল ফোকাসটা হলো এই দুইটা ব্র্যান্ড নিয়ে।
জি, এই দুইটা ব্র্যান্ড নিয়ে। জি
তো আমরা ডিটেলসে যাব, মানে প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলায়। আমার দোকান নাম্বার হচ্ছে 57 নম্বর দোকান। আমার দোকানের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop. আপনারা যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপে এসে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
ওকে,
যারা ডেমরাতে না, ডেমরার ঢাকার বাইরেতে, কিংবা যারা প্রবাসী ভাই আছেন, আপনাদের স্কিন বা বেবিদের স্কিন নিয়ে দুশ্চিন্তা, অথবা আপনার বেবিদের দেখতে পাচ্ছেন না, নতুন baby হচ্ছে, আপনাদের বেবিদেরকে এই প্রোডাক্টগুলো ইউজ করান। আলহামদুলিল্লাহ আপনাদের গ্রামের বাসায় পরে হাতে পেয়ে পরে টাকা দেবেন, আপনার কোনো নিশ্চিন্ত থাকেন, আপনারা টাকা পেমেন্ট করবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করার ফ্যাসিলিটি আছে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে অর্ডার অ্যাডভান্স করার জন্য।
জি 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 জি, ডেলিভারি চার্জ টাকা দিতে হবে। জি,
আর হাজী হোসেন প্লাজায় আপনারা যারা ডেমরার আশেপাশে আছেন, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় চলে আসবেন। এই যে অ্যাক্সেলেটরের ঠিক ডান পাশে এই যে Nupur cosmetic, হ্যাঁ, 57 নম্বর দোকানে চলে আসবেন।
ডান পাশে Nupur cosmetics and gift shop, 57 নম্বর দোকান। জি, চলে আসবেন,
আশা করি খুব কম প্রাইসে পেয়ে যাবেন এখান থেকে এবং অথেন্টিক প্রোডাক্টই পেয়ে যাবেন।
একদম অথেন্টিক পাবেন অবশ্যই ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, আমরা এখন পরিচয় করাই একটা একটা করে, নাকি?
জি, এটা হচ্ছে কি আবার Sebamed আপনার 5.5 যে কেমিক্যাল হিন্ট প্রোডাক্ট, ঠিক আছে? আপনার এটা হচ্ছে বডি ওয়াশ ভাই।
এটা হলো বডি ওয়াশ নাকি?
জি, এই দেখেন বডি ওয়াশ, এটা হচ্ছে বডি ওয়াশ, এটা হচ্ছে আপনার 200 ml এর ভাই।
আচ্ছা, ওকে, কত ml এর?
এই যে, জি জি,
200 ml এর একটা প্রোডাক্ট, 480 রুপির নাকি?
480 রুপি হচ্ছে ইন্ডিয়ান প্রাইস। হ্যাঁ, ইন্ডিয়ান প্রাইস 400।
আচ্ছা, ইন্ডিয়ান প্রাইস। এখানে ইম্পোর্টারের একটা ব্যাপার স্যাপার আছে, ব্যাড ট্যাক্স ব্যাপার আছে, তারপর শপের প্রফিট টফিট ব্যাপার আছে।
তারপর হচ্ছে গিয়ে ভাই আমাদের প্রফিট। জি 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 জি,
তো অনেকে বলে যে রুপি কম, কিন্তু বাংলাদেশের টাকা এত কেন?
প্রাইস বেশি কিন্তু ভাই।
অনেকটা হাত বদল হয়ে তারপর প্রোডাক্টগুলো আসে।
আর বর্তমানে কিন্তু আপনারা জানেন বাংলাদেশের সাথে ইন্ডিয়া অনেক প্রবলেম আছে, বর্তমানে কোনো প্রোডাক্ট ইম্পোর্ট হচ্ছে না নর্মালি, কোনো প্রোডাক্টই আমদানি হচ্ছে না, প্রাইসটা আরো বেড়ে যাচ্ছে নর্মালি।
ওকে, এক্ষেত্রে কিন্তু প্রাইস বেড়ে যাচ্ছে, খুব একটা প্রবলেমে।
কিন্তু আমরা তো চাই।
তো ঠিক আছে, আমরা প্রাইসে খুব রিজনেবল প্রাইসে আমরা বলার চেষ্টা করি নাকি?
জি ইনশাল্লাহ। জি জি, আমার Sebamed ভাই বডি ওয়াশটা আপনার পুরো শরীরেই, মাথায় প্লাস, জি জি জি, সব জায়গায় ইউজ করতে পারছি।
আচ্ছা, কত রাখা যাবে বডি ওয়াশ? এটা কি মাথায় ইউজ করতে পারবে? মাথায় প্লাস বডি দুই জায়গায়, সব জায়গায় ইউজ করে। তার মানে সাবান আর শ্যাম্পু নেওয়া লাগবে না আলাদা, একটাতেই মাথায় এবং বডিতে দুই জায়গায় ইউজ করতে পারবে।
শ্যাম্পু একসাথে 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 কাজ হয়ে যাবে, বডিতে দুই জায়গা। জি
আচ্ছা, এটা কত বছর বয়স থেকে ইউজ করতে পারবে?
ভাই, এটা আপনার হচ্ছে 0+ আপনার একদম 0+ থেকে আর যতদিন বন্ধ ইউজ করতে চায় আর কি তার।
0+, 0 থেকে আলাদা যত ইউজ করতে পারে, সমস্যা নাই।
জি
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে চলে যাই। প্রাইস কিরকম,
জি, Sebamed প্রাইস হচ্ছে কি আমরা রাখছি গিয়া ভাই
কত টাকা পসিবল?
ভাই 1050 টাকা, 50 টাকা,
1050 টাকা। এটা কিন্তু ফর্মুলা কিন্তু জার্মানির একটা ফর্মুলা, হ্যাঁ, ইন্ডিয়ান তারা প্যাকেজিং কাজগুলো করে।
জার্মানি ফর্মুলা। জি রাইট, প্যাকেজিং করে ভাই।
ফর্মুলাটা কিন্তু বাংলা, এই ইন্ডিয়ান না, কিন্তু
ভাই এখানে দেওয়াই আছে Sebamed ভাই, জার্মানি ভাই, এই দেখেন, জি জি, এই যে Japan Germany, made in Germany ভাই, এখানে দেওয়া আছে ভাই, দেখেন made in Germany, Sebamed
জার্মানি। ওকে, তো ঠিক আছে, Germany. আচ্ছা, তো ঠিক আছে, made in Germany.
Seba Pharma
তার বাট ইন্ডিয়ার কি তারা মার্কেটিংটা ইন্ডিয়ারা করে, হ্যাঁ, কিন্তু মেন কাজ হলো জার্মানির একটা প্রোডাক্ট, হ্যাঁ।
ভাই, মার্কেটিং ইন্ডিয়া করে কিন্তু ভাই, কিন্তু জার্মানি এটা প্রোডাক্ট ভাই, এটা কিন্তু ভাই একটা প্রোডাক্ট না ধরতে গেলে, এটা কিন্তু একটা সেবা ফার্মা, ঠিক আছে, ফার্মাসিউটিক্যাল একটা আইটেম জার্মানি এটা, ঠিক আছে, যেখানে ডক্টর সাজেস্ট করে একটা প্রোডাক্ট।
ওকে, সেবা ফার্মা। আচ্ছা, ডক্টর সাজেস্ট করে আর কি প্রোডাক্ট, মানে ডক্টররাই সাজেস্ট করে বাচ্চাদের জন্য এইগুলো হলো বেস্ট প্রোডাক্ট।
জি, এই প্রোডাক্ট ইউজ করার জন্য। জি, এটা হচ্ছে কি আপনার
ওকে, ইন্ডিয়ানরা আর কি তারা ওইখান থেকে ইম্পোর্ট করে বাংলাদেশ, মানে ইন্ডিয়ায় আর কি মার্কেটিং এর কাজটা করে।
মার্কেটিং করে তারা এখানে মার্কেটিং করে। জি
ওকে, তো এটার কত বললেন প্রাইস?
ভাই 1050 টাকা ভাই, ডিসকাউন্ট করে দিছি ভাই,
আর কি ডিসকাউন্ট হবে?
1000 করা যায় না?
আচ্ছা ভাই ঠিক আছে, যান। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1000 টাকা রাখবো, 1000 টাকা।
1000 টাকা বরাবর 1000 টাকা।
জি।
ওকে, তারপর আমরা কোনটা দেখব?
তারপর হচ্ছে কি আপনাদের হচ্ছে কি Body lotion, বডি লোশনটা সেবামেডের সেম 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 ব্র্যান্ডের, ঠিক আছে।
Body lotion. ওকে, সেবামেডের বডি লোশন। হ্যাঁ হ্যাঁ, কত ml এর?
আপনার এটা হচ্ছে কি আপনার 100 ml এর প্রোডাক্ট, 100 ml এর প্রোডাক্ট ভাই 510 রুপি, ইন্ডিয়ান প্রাইস 510 রুপি, জার্মানি, সব জার্মানি ভাই, সব জার্মানি।
100 ml এর। 100 ml এর। বেবিদের কিন্তু লং টাইম ইউজ করতে পারবে। এখানে 510 রুপি আছে। হ্যাঁ, এগুলো কিন্তু জার্মানি, এই যে মেড ইন জার্মানি লেখাই আছে, মেড ইন জার্মানি। হ্যাঁ, মেড ইন জার্মানি আছে,
জি, আগে প্রোডাক্টের ডেট এক্সপায়ারি সব কিছু এখানে দেওয়া আছে আপনাদের।
PS 5.5 দেওয়া আছে।
জি জি,
আচ্ছা, তো এটা কত রাখা যাবে?
100 ml এটা রাখছি ভাই আপনার 950 টাকা, 950 টাকা।
950 টাকা। এটা প্রাইসটা একটু কম নাকি?
জি
কিন্তু এটা তো রুপি কম, 480, আর এটা হলো 510।
ভাই, এখন ভাই এই ওই যে ভাই সিন্ডিকেটের ব্যবসা তো ভাই কিছু করার নাই ভাই, এই কিছু করার নাই, আমরা তো ভাই একদম লাস্ট বিক্রেতা।
তাহলে প্রাইসটা বাংলাদেশের সিন্ডিকেটের কারণে নাকি বিভিন্ন?
জি,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো কত রাখা যাবে?
900 টাকা রাখবো, 900 টাকা।
900 টাকা বরাবর, 900 টাকা।
জি, 1000 টাকা।
আর এটা হলো 1000 টাকা।
জি, তারপর হচ্ছে কি র্যাশ ক্রিম, এটা হচ্ছে র্যাশ ক্রিম ভাই, এটা তো অনেক ইউজ করে, এটাও দাম অনেক দামি ক্রিম, র্যাশ ক্রিম 100 ml প্রোডাক্ট
ওকে, তারপর আমরা র্যাশ ক্রিম। ওকে, প্রায় এরকম একটা লোশন কতদিন যাবে?
ভাই। নর্মালি আপনার বাচ্চাদের তো একদম বিড়ি বাচ্চা, হ্যাঁ স্কিন অল্প তো নর্মাল 6 মাস আপনার 3 মাসের মতো যাবে ভাই, 3 মাস, হ্যাঁ একটু বেশি লাগে 3 মাস।
6 মাস যাবে? বেবিদের স্কিন তো অল্প, তো 3 মাসের, যেহেতু বডি লোশনটা একটু বেশি লাগে, ফেস ক্রিমটা 6 মাসের মতো যাবে।
তবে এটা অল্প দিলে কিন্তু অনেক ময়শ্চারাইজার হয়ে যায় ভাই। নর্মালি অনেকে বলে ভাই একটা জনসনের ক্রিম একটা 100 ml lotion নিলে ভাই তো 1 মাস যায় না, আপনার বলেন 3 মাস যাবে কিভাবে?
আচ্ছা আচ্ছা
তবে ওইটার মধ্যে আপনার ময়শ্চারাইজিংটা কম আছে, ঠিক আছে, ওইটা আপনার তাড়াতাড়ি শুকায় যায়, নর্মালি দিলে শুকায় যায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে ময়শ্চারাইজিং ক্রিম, ময়শ্চারাইজিং অল্প নিলে অনেকটুকু জায়গা আপনি এটা আপনি ইউজ করতে পারবেন।
অল্প নিলেই হয়ে যায়। আচ্ছা, তো ঠিক আছে, র্যাশ ক্রিমটা আমরা একটু প্রাইস জানি।
জি ভাই, র্যাশ ক্রিমটা হচ্ছে কি ভাই আমাদের 1250 টাকা, 1250 টাকা, 540 রুপি।
1250। ওকে, 1200, 100 ml এর একটা প্রোডাক্ট, 540 সেম প্রাইস।
জি জি, 540 রুপি, 510 রুপি এটা ভাই,
মানে বডি লোশনটাও ছিল 510, 510, এটা হলো 540 রুপি।
510 রুপি। জি, 540 রুপি। জি
বিভিন্ন কারণে সিন্ডিকেট, বাংলাদেশের সিন্ডিকেট, ইম্পোর্টার, ভ্যাট ট্যাক্স সব মিলিয়ে জিলিয়ে উল্টাপাল্টা একটা প্রাইসে আসে।
ভাই, তারপর তো ব্যাড ট্যাক্স আছেই ভাই।
আচ্ছা, এটা র্যাশ ক্রিমটা কত বলেন লাস্ট প্রাইস?
ভাই 1250, 1200 রাখবো ভাই, 1200 টাকা।
1200। ওকে, লাস্ট প্রাইস 1200 রাখা যাবে।
তারপর বাজি, তারপর হচ্ছে কি আপনার baby cream, হ্যাঁ ফেস ক্রিম, ফেস ক্রিম আছে আমাদের 230 রুপি, এটা রাখছে কি আমরা মাত্র 550 টাকা, 550 টাকা, 230 রুপি।
face cream baby দের, ওকে, ফেস ইউজ করার জন্য 230, 550 টাকা। ওকে, বেবিদের কত ml এর?
এ ভাই 100 ml, এই 50 ml, 50 ml, sorry ভাই 50 ml।
100 ml এর, 50 ml এর। বডি লোশনটা 100 ml এর, ফেস ক্রিমটা হইলো 50 ml এর।
Body lotion এক র্যাশ ক্রিম, হ্যাঁ ফেস ক্রিমটা হচ্ছে 50 ml এর ভাই।
এটা 6 মাস যাবে নাকি?
এটা নর্মাল, হ্যাঁ ভাই একটা প্রোডাক্ট যদি আপনার 6 মাস না ভাই, বেশি বলে তো লাভ নাই, 3 মাসে যাক, 3 মাসে একটা প্রোডাক্ট যদি ইউজ করেন আপনার প্রোডাক্ট আপনার আসলে দামটা ভাই এখানে কোনো ফ্যাক্টর না, দা হচ্ছে গিয়ে প্রোডাক্টের কোয়ালিটিটা কতটুকু ভালো জাস্টিফাই করে আপনার প্রোডাক্ট নিচ্ছেন।
ফেসে তো অল্প লাগে, এটা 6 মাস যাবে। বেবিদের স্কিনটা।
আসলে টাকা ভাই এখন ভাই কোনো টাকার কোনো দামই নেই মানুষের কাছে।
ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা কত বললাম?
জি ভাই 550 টাকা, 500 টাকা রাখবো।
500 টাকা, 500 টাকা।
জি, তারপর হচ্ছে যে Dermadew একটা লোশন, Dermadew ক্রিম, দুইটা কালেকশন, একটা লোশন।
ওকে, তারপর Dermadew চলে আসে। এটা দুইটাই কালেকশন, একটা হলো ক্রিম, একটা হলো লোশন।
জি,
আচ্ছা, ওকে,
Dermadew হচ্ছে কি আপনাদের baby লোশনটার দাম রাখছি কি আমরা ভাই, ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট সম্পূর্ণ ইন্ডিয়ান।
এটা মুম্বাই তৈরি, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান, সবকিছু ইন্ডিয়ান Dermadew হয়, ওটা কিন্তু জার্মানি ছিল।
জি জি ভাই, Dermadew আপনার লোশনটা হচ্ছে 80 ml এর, 80 ml একটা লোশন, Dermadew লোশন, এটা প্রাইস রাখছে কি আমরা মাত্র ভাই 550 টাকা, 550 টাকা Dermadew লোশন।
আচ্ছা, 80 ml এর কত রাখা যাবে? 550 টাকা। ওকে, আর ইয়া
আর ক্রিমটা হচ্ছে গিয়া ভাই এটা 80 গ্রামের, ঠিক আছে? এটার দাম রাখছি ভাই 550 টাকাই। যা দুইটার সাথে কেউ নিলে ভাই যান ভাই দুইটা 1000 টাকা রাখবো।
550, সেম প্রাইস, দুইটা 1000 টাকা।
জি, 1000 টাকা।
Dermadew দুইটা যদি একসাথে পারচেস করেন লোশন এবং ক্রিম, তাহলে 1000 টাকা পেয়ে যাচ্ছেন দুইটা পারচেস করলে।
জি। আর এখানে ভাই আমার এইটা পুরো কম্বো বলে দিচ্ছি।
আর এগুলো কিন্তু ফর্সা করবে, এই যে হ্যাঁ ফর্সা দুটোটাই Sebamed
হ্যাঁ ভাই, ফর্সা করে ভাই। হ্যাঁ ভাই, দুইটা ফর্সা করে। আর এটা কম্বোটা বলে দিচ্ছি, এটা দুটো রাখবো 1000 টাকা কম্বো অফার। আর এটা রাখবো আপনার 1000 টাকা, আপনার হচ্ছে গিয়া লোশন, তারপর হচ্ছে গিয়ে আপনার 900 টাকা হচ্ছে, 1000 টাকা হচ্ছে গিয়ে আপনার ওয়াশ লোশন হচ্ছে গিয়ে 900 টাকা।
লোশন।
আর তারপর হচ্ছে গিয়ে আপনার র্যাশ ক্রিম হচ্ছে গিয়ে 1200 টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে গিয়ে baby cream হচ্ছে গিয়ে আপনার 500 টাকা, আপনার 3600 টাকা।
500 টাকা। কত রাখা যাবে?
ভাই এর সাথে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম, Delivery charge free ভাই।
Delivery charge free. আর কি ডিসকাউন্ট হয় না?
3500 রাখবো ভাই, 3500 যান delivery charge free.
3500, 3500 plus delivery charge free.
জি, চারটা প্রোডাক্ট
চারটা প্রোডাক্ট যদি একসাথে নেন, 3600 টাকার প্রোডাক্ট 3500 টাকা plus delivery charge সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
3500 টাকা, delivery charge free.
আর এটার ক্ষেত্রে কি ডেলিভারি চার্জ ফ্রি করা যায় দুইটা একসাথে?
না ভাই, না ভাই, এটা ভাই ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে ভাই, 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 1000 টাকায়। তো শুধু Sebamed delivery charge free যদি সবগুলো একসাথে নেন।
জি
তা ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।